হিবা দূর করতে, আনকুমুর রিজসা আহলাল বাইতে, তোমাদের ঘরের সকলের কাছ থেকে রিজস, যে কোনো রকমের নাপাকি, অশ্লীলতা, বেহায়াপনা, গুনাহ, এটা দূর করতে চাচ্ছেন এই নারীর মাধ্যমে। ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, এবং তোমাদেরকে একশো একশো পবিত্র করে দিতে চাচ্ছেন। কি চমৎকার কথা! আল্লাহ তাআলা কতটা শানদার ভাবে বলছে। নারী পবিত্র হবে তো ঘর পবিত্র হবে, নারী নেককার হবে ঘর সুন্দর হবে। আমার বন্ধু, আমার যুবক ভাই, এটা খেয়াল করার বিষয় ভাইয়া, খেয়াল করার বিষয়। লোনা জলে তৃষ্ণা মেটে না, বুঝছেন এই কথা এটা? না না, হুদা মাথা লাগেন না, বুঝছেন নি কথাটা? লোনা জলে কি মেটে না? বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ, ওই লোনা পানি কি হবে না? তৃষ্ণা মিটবে না, আলাদা পানি লাগবে, মিনারেল ওয়াটার লাগবে। লোনা জলে তৃষ্ণা মেটে, তার মানে ভিন নারী, বদ আখলাকের নারী, গুনায় জড়িত নারী, অবৈধ প্রেম, অবৈধ সম্পর্ক, বিবাহ বহির্ভূত যে কোনো বেপর্দিগি জিন্দিগি, এই নারী লোনা পানি এরে দিয়া তৃপ্তি হবে না, তৃষ্ণা মিটবে না। লোনা জলে কি মেটে না? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে যে পুরুষ মনে রাখো, তোমার আখলাক খারাপ তো তোমার জন্য মিলবো আরেকটা খারাপ খবিস, দুই খবিস একসাথে হবে। আল খাবিসাতু লিল খাবিসিন, খবিস মিলবে তোমার। নবীজি বলছে ফজরের নামাজ যে পড়ে না সে খবিস, হাদিসে তো মিলবে এরকম আরেক খবিস, আরেক খবিস, নাউজুবিল্লাহ। এজন্য এমনে রাস্তার নারী আর মোবাইলের বেড়ি, এ বুড়ি আসলে যে হাসি দেয়, মানে হাসি দেয়, হ্যাঁ ধোকা ধোকা। ল্যাবে পাঠাইলে ফরমালিন আসবে রিপোর্টে, বলবে যে পুরাটা ফরমালিন, হ্যাঁ ফরমালিন আসবে। ওই হাসি ধোকা, ওই হাসি কি ধোকা। বেপর্দা নারীর হাসি ধোকা, বেহায়া নারীর হাসি ধোকা। এজন্য যুবক ভাইয়া, লা তাখতার, প্রতারিত হইও না, প্রতারিত হইও। রব্বুল আলামিন যে শাহওয়াত দিয়েছেন সেটা পূরণের হালাল ব্যবস্থাপনা আল্লাহ রেখেছেন। তৃষ্ণা যিনি দিয়েছেন হালাল পানি তিনি দিয়েছেন, ক্ষুধা যিনি দিয়েছেন হালাল খাবার তিনি দিয়েছেন, লজ্জাস্থানের শাহওয়াত যিনি দিয়েছেন হালাল স্ত্রী তিনি ব্যবস্থা রেখেছেন।
অতএব নিজেকে বরবাদ না করি, নিজেকে নষ্ট না করি। আল্লাহ তাআলা শেষ বলছেন, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। এই এই কথাটাই শেষ। আল্লাহ বলছে, হে নারীগণ, নারীদেরকে বলছে, তোমরা পড়ো তোমাদের ঘরে দুই জিনিস, এক আল্লাহর কোরআন, দুই ওয়াল হিকমা, রসুলের সুন্নাহ। এই জন্য নারী তার।